আজ শুক্রবার 9 মাঘ 2026 সালের 23শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটি আজ আপনারা পারলে 108 বার জপ করুন। যদি সেটিও আপনারা না পারেন 21 বার 30 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কারণ সরস্বতী মানে শুধু বিদ্যা ধরলেই কিন্তু হবে না, বিদ্যার সাথে ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, আমাদের কথাবার্তা বলবার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনাতে আমরা প্রাপ্তি করে থাকি। আর মাথায় রাখবেন, দেবী সরস্বতীর প্রবেশ যদি ঘটে তাহলে দেবী লক্ষ্মীও কিন্তু পিছু পিছু আপনার গৃহে প্রবেশ করে থাকে। তাহলে আজ খুব খুব দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আজ আপনারা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ কোনো স্থানে যদি ভ্রমণের পরিকল্পনা থেকে থাকে তাহলে অযথা অতিরিক্ত অর্থ আপনারা ব্যয় করতে পারেন, যার কারণে আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। আজ কাউকে এমন কোনো কথা দিতে যাবেন না যা আপনাদের পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। খালি সময় এমন কোনো কর্ম করুন যা দীর্ঘদিন ধরে করার প্ল্যানিং করছিলেন কিন্তু সময় সুযোগ পেয়ে উঠছিলেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। পরিবারের বাচ্চা কাচ্চারা গৃহের কর্ম সম্পূর্ণ করতেও কিন্তু আপনাদেরকে সাহায্য করতে চলেছে।
আজ আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রে সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ সন্ধেবেলার সময়টিকে যতটা সম্ভব সারপ্রাইজ, রোম্যান্টিসিজম এতে ভরিয়ে তোলা যায় সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। গৃহের পরিবেশ শান্তিপূর্ণই পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।